হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমার এক সাবস্ক্রাইবার ভাই আমার চ্যালেঞ্জ দিছে যে AWM দিয়ে পারলে দশ কিল করে দেখাও। এখন আমার সাবস্ক্রাইবার ভাইয়া তো আমাকে বলে নাই যে বিয়ারের ভিতরে নাকি ট্রেনিংয়ের ভিতরে নাকি সিএসির ভিতরে। তো আমার মাথায় একটা বুদ্ধি আসলো, কেননা আমি ট্রেনিংয়ে যে দশ কিল করে দেখাই তাহলে আমার
তা তাহলে গাইস ম্যাচটা স্টার্ট করে দিই। আমার প্রথম কিল হয়ে গেল এক কিল। সামনে একটা ছিল, ওইটারে মারতে সামন দিয়ে একটা আইতেছে একটা ওয়াল, আমার হয়ে গেল দুই কিল। তো কি বলবো, প্রথমে এক কিল করে আমি রাজার মুকুট পেয়ে গেছি। তিন কিল ডান, তিন কিল ডান হয়ে গেছে। এটাতে চার কিল, পাঁচ, এই রে পাঁচ কিল হয় নাই রে ভাই, ওটারে মাইরে দিছে। এই যে পাঁচ কিল, আরে পিছন থেকে মাইরে দিছে। পাঁচ কিল ডান হয়ে গেছে। এখনকার দেখি এই সাইডের কোনো এনিমি নাই। তো সামনে একটা আছে, আমার ড্যামেজ দিয়ে দিছে, মেরে দিছে। ছয় কিল ডান, ছয় কিল ডান হয়ে গেছে। গাইস তোমরা গুনো, ছয় কিল, সাত কিল, ওরে বডিতে তিনশো লাগছে। সাত কিল ডান, এই আট কিল হয়ে যাবো, এটা আট কিল ডান, আট কিল ডান হয়ে গেছে। কোনো আর মাত্র দুই কিল আছে, দুই কিল করলে আমার সাবস্ক্রাইবার চ্যালেঞ্জটা হবো। এই যে নয় কিল ডান ভাই, আর একটা আছে, একটা একটারে মারতে হবো। এখানে একটা আছে, এটা আমার ড্যামেজ দিছে। ও এক শুট খাইছে, এক শুট খাইছে। হ্যাঁ মেনু আরে ভাই, এই সাইড দিয়ে ঢুকছে হুকুমটা হইয়া, এই সাইডে আরেকটা, আরেকটা। এ আমার দশ কিল ডান। একটা ইমোট দিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিলাম। তো আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা অবশ্যই ভিডিওটা দেখতে
লাইক দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা পারলে এখানে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে আর কি চ্যালেঞ্জ করতে হবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই দিবা আর কি চ্যালেঞ্জ করা যায়। এনার সাবস্ক্রাইবার, এই সাবস্ক্রাইবার ভাইয়ের দশ এর দশ কিলো চ্যালেঞ্জ কমপ্লিট করছে। এখন তোমরা বইলা যাও কত কি চ্যালেঞ্জ দিবা তোমরা, তোমরা যে চ্যালেঞ্জ দিবা ওই চ্যালেঞ্জই আমরা ট্রাই করব।